Duti's family ব্লগে সবাইকে স্বাগত। গরমে তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? আর এই দেখো দেখো, দিদিদের লিচু গাছে কারা লিচু খেতে এসেছিল রাতের বেলাতে, ধরা পড়ে গেছে কিন্তু দুটো বাদুর। আর sanu সকাল সকাল উঠে মাসিমণির পাঠশালায় পড়তে ব্যস্ত, পড়ার সাথে খাওয়াও কিন্তু বন্ধ যাচ্ছে না, সেটাও চলছে। গরমের ছুটি পড়ার আগে সবাই মিলে একটা ছোট্ট পিকনিক করলাম স্কুলে, আর সেদিনকার খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হয়েছে।
প্রচণ্ড গরমে জামাইবাবু রৌদ্রে বেশিক্ষণ থাকার জন্যে হঠাৎ দেখি অসুস্থ হয়ে গেছে, তো সেই জন্যে ডাক্তারের কাছে নিয়ে আসা। দেখো মাঠ ভরা কেমন সোনালি ফসল, দেখতে কি ভালো লাগছে, কিন্তু অতিরিক্ত গরমের জন্যে কেউ কাজ করতে পারছে না। বিকালবেলাতে দাদু আসতেই সনুর বাহানা, দাদু দোকানে চলো আমি খাবার খাবো। তো সেই জন্যে দাদু নিয়ে চললো দোকানে আর কিছু খাবার নিয়ে এলো। এই রামু ছাগলের কাণ্ডটা দেখো, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু খাচ্ছি, ও সহ্য হচ্ছে না, ওকে খেতে হবে। গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু অতিরিক্ত গরমের জন্যে ছুটি পড়ার সঙ্গে সঙ্গে বগুলায় আসিনি। দু একদিন থেকে তারপরে চললাম বগুলায়। আর বেরোলাম কখন জানো? সন্ধেবেলাতে। কারণ এত গরম ছিল আমার সাহসই হচ্ছিল না যে দুপুরবেলাতে বেরোই। যেদিন কালীনগর থেকে বেরোলাম সেদিন কিন্তু আমি বগুলায় যাইনি। ওই দিন রাতে এসে আমার মামার বাড়ি বসিরহাটে, সেখানে আমি থাকি। আর দেখো এই দাদুর বাড়িতে এসে কি অকাজ করছে দেখো, টিপগুলো মুখে লাগিয়ে নিজের নানান রকম লুক ক্রিয়েট করার চেষ্টা করছে। সনুকে মাসিমণি হঠাৎ করে কি একটা সাজাবে, তো sanu আগ্রহের সাথে অপেক্ষা করছে, মাসিমণি তুমি এটা কি করছো, আমাকে তুমি কি সাজাবে? এই নিয়ে মাসিমণির সাথে বকর বকর করতেই আছে। আর এই দেখো কাগজ কেটে যে ওরা কি করছে ভগবানই জানে। মামার বাড়ির পিছনের বাগানটাতে খুব সুন্দর ফুল হয়, আর সেই ফুল দেখো মামা সব প্রায় তুলে নিয়ে এসে ঠাকুরকে এমন সাজান সাজিয়েছে যে ঠাকুরকে দেখাই যাচ্ছে না। কাগজ কেটে কি বানানো হলো দেখেছো? কাগজ কেটে বানানো হচ্ছে মুকুট। মাসিমণির ধৈর্য আছেও বটে। আর sanu মুকুট পরে ধুতি পরে sanu কিন্তু কি যে গান করছে তার কোনো ঠিক নেই। sanu আসলে কি সাজছে, কপালে তিলক পড়ছে দেখি, ওরে বাবা আবার একখানা গোপও আঁকিয়েছে। sanu সেজেছে কি? sanu সেজেছে রাজা মশাই। দুপুরবেলাতে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়েই তারপরে কিন্তু আমরা বেরিয়েছি 5টার ট্রেনে বসিরহাট থেকে। এরপরে চলে আসি ব্যারাকপুরে। ব্যারাকপুর স্টেশনটা সেদিন কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল। তার আগের দিন ছিল হনুমান জয়ন্তী, তো সেই উদ্দেশ্যেই বোধহয় এত সুন্দর করে সাজানো।
ট্রেন যত বগুড়ার দিকে এগোচ্ছে রাত বাড়ছে আর লেডিস ফাঁকা হচ্ছে, আর ট্রেনেও গুটি কয়েক মেয়ে লেডিসের মধ্যে, আর আমার বেশ ভয় লাগছিল। আর পরের দিন দেখো এই উনুনটা নতুন বানিয়ে জ্বালিয়েও ফেলা হয়েছে। আর বাড়িতে দেখো কারা এসেছে, হনুমান। এখানে তো হনুমানের ভীষণ উৎপাত। আর এখন আম লিচুর সময়।
28শে এপ্রিল
ছিল বিবাহবার্ষিকী, আর বারটা ছিল রবিবার। sanu বলছে মা একটু মাংস খাবো মাংস খাবো, বাবাকেও জ্বালাচ্ছে। তো সেই জন্যে একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল, চাটনি, মাংস আর একটু ভাজা, এই করা হয়েছিল।
আমার কর্তামশাই।
মশাইয়ের পাশে কর্তামশাইয়ের এক বন্ধু, ওনাকে নিমন্ত্রণ করা হয়েছিল, যদিও উনি জানেন না ওই দিনটা আমাদের বিবাহবার্ষিকী। তো এই দেখো sanu বিকালবেলাতে বেরোবে, তার আগে কি নাচানাচি করছে। আর আমি আর sanu বেরিয়েছিলাম। আর sanu সেদিনকে কি আইসক্রিম খেয়েছিল জানো? ডাবমালাই। দ্যুতিস ফ্যামিলি ব্লগের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর সবাই ভালো থেকো। এই দেখো ঠাম্মির জন্য আইসক্রিম নিয়ে এসে ঠাম্মির আইসক্রিমটা কিন্তু নিজেই খেয়ে নিচ্ছে। গরমের মধ্যে ভালোই মন্দই দিনগুলো বেশ ভালোই কাটছে। আর এই দেখো বাবা মায়ের ফটো তুলে দিচ্ছে কে বলো তো? sanu. এই গরমে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।